আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন আরেকটি জিপ ফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে মোট পাঁচটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিংক, আপনারা লিংকে ক্লিক করে চ্যানেলের ভিতর গেলে এই জিপ ফাইলটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলি দিয়ে আনজিপ করে নেবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এরপর ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, পিক্সেল ল্যাব দিয়ে আপনারা এরকম একটা নাম লিখে নেবেন, আপনাদের যেই নাম পছন্দ সেটা লিখে নেবেন। এরপর এটার কালার রাখবেন সাদা এবং পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, তার জন্য ভিউয়ার্স এই চিহ্নটাতে ক্লিক করে এই কর্নারের এই চিহ্নটাতে ক্লিক করে এরপরে এই ট্রান্সপারেন্টে ক্লিক করবেন। তারপর পিছনে কিছুই থাকবে না। এরপরে এই শেয়ারে ক্লিক করে এখান থেকে উপরে পিএনজি নিচেরটা আলট্রা দিয়ে এটা এটা এই সেভ টু গ্যালারিতে দিয়ে সেভ করে নেবেন। আমার আগে থেকে সেভ করা আছে। তো ভিউয়ার্স, আমরা আরেকটা অ্যাপে চলে যাব। এরপরে ভিউয়ার্স, গুগল ক্রোম থেকে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই যে নামটা দেখতে পাচ্ছেন, এটা ইনস্টল করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর ওপেন করবেন। তারপর ভিউয়ার্স, এই যে প্লাসের মতো দেখতে পাচ্ছেন গ্যালারি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর যেই ফোল্ডারে আপনাদের ব্যাকগ্রাউন্ড একটা কালো ব্যাকগ্রাউন্ড নেবেন। আমি একটা কালো ব্যাকগ্রাউন্ড নিলাম। এরপরে অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এটা অ্যাড হয়ে গেছে। এরপর ভিউয়ার্স, এই যে এই কর্নারে দেখতে পাচ্ছেন আপনারা একটা প্লাসের মতো চিহ্ন, এই প্লাসে ক্লিক করবেন। তারপরে এই যে ফটো লেয়ার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে না ক্লিক করে নামটা অ্যাড করে নেবেন ভিউয়ার্স। এরপরে সাইজ দেখবেন ঠিক আছে কিনা, আমার সাইজ ঠিক আছে, না থাকলে এগুলো ধরে এরকম টেনে টেনে বড় করে নেবেন। ভিউয়ার্স, আমার ঠিক আছে। তারপরে এই টিক মার্কে ক্লিক করে দিবেন, হয়ে গেল। এরপরে ভিউয়ার্স আবার সেই প্লাস এই কর্নারের প্লাসটাই ক্লিক করবেন ভিউয়ার্স। প্লাসে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট লেয়ার, এটাতে দুইবার ক্লিক করে এখানে মোট তিনটা লেয়ার করে নিলাম ভিউয়ার্স, এই যে এক দুই তিন। তো প্রথম লেয়ারের কাজ করবো, প্রথম লেয়ারে টাচ করবেন। তারপরে এই এফএক্সে ক্লিক করবেন। এফএক্সে ক্লিক করার পর এই বেসিকে রাখবেন ভিউয়ার্স। বেসিকে রেখে তারপরে এই কর্নারের এটাতে ক্লিক করবেন। ক্লিক করে ভিউয়ার্স এটাকে ধরে একটু ছোট করে নেবেন, এই যে এভাবে হাত দিয়ে ধরে ছোট করে, তারপরে এটার মাঝে হাত দিয়ে এরকম এক সাইডে নিয়ে আসবেন। এরপরে ওকে করে দিবেন ভিউয়ার্স। এরপরে এই যে লেয়ার দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাবের মতো এখানেও লেয়ার আছে, এই লেয়ারে টাচ করবেন। টাচ করার পরে এই নর্মালের জায়গায় ক্লিক করে এখান থেকে ভিউয়ার্স আপনারা এই স্ক্রিনে দিবেন। স্ক্রিনে দেওয়ার পর এটার কাজ শেষ। এবার দ্বিতীয় লেয়ারে টাচ করবেন। তারপরে আবারও সেই এফএক্সে ক্লিক করবেন। তারপরে এই বেসিকে রেখে ড্রপ শেডো এটাতে ক্লিক করবেন। এখানের কালার রাখবেন ব্ল্যাক। তারপরে এই অ্যাঙ্গেল দিবেন হচ্ছে ভিউয়ার্স একশো সত্তর। তারপর ওকে করে দিবেন। নিচে আছে ব্লার, ব্লার দিবেন ফোর। তারপরে আরেকটু নিচে আছে ডিস্টেন্স, আপনারা ডিস্টেন্স দিবেন সিক্স, আমি সিক্স দিলাম। তারপর ওকে করে দিলাম। এরপর ভিউয়ার্স আবারও সেই লেয়ারে টাচ করব। লেয়ারে টাচ করার পরে নর্মালি ক্লিক করে এখান থেকে এখান থেকে ভিউয়ার্স মাল্টিপ্লাইতে ক্লিক করে দিলাম। তারপরে ভিউয়ার্স থার্ড লেয়ারে কাজ করব, এটাতে ক্লিক করে তারপর আবারও এফএক্সে ক্লিক করলাম, বেসিকে রাখবো। তারপরে এই যে বেবেল লেখা দেখতে পাচ্ছেন বেবেল, এটাতে ক্লিক করে এখান থেকে কালার রাখবেন কালো, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তারপরে এটার অ্যাঙ্গেল রাখবেন হচ্ছে একশো তিরিশ, তারপরে ব্লার হচ্ছে বাইশ, তারপরে ভিউয়ার্স ডিস্টেন্স আপনারা দিবেন নয়। তারপরে দেখতে পাচ্ছেন কি অস্থির ভিউয়ার্স। এরপরে ওকে করে দিবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স আর একটু অস্থির লাগতেছে, এরপরে ওকে করে দিলাম। এরপরে ভিউয়ার্স আমরা কি করব, এই থার্ড লেয়ারে আবার সেকেন্ড লেয়ারে ক্লিক করে এখান থেকে এই চিহ্নটাতে ক্লিক করব। ক্লিক করে এই চিহ্নটার উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আগে থেকে এই কালারটা তৈরি করে রেখেছি। কালার তৈরি করার জন্য আপনারা <clears throat> প্রথমে এরকম একটা কিছুর উপরে টাচ করবেন। তারপরে এই যে এই নিচে এটাতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে নিচে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করলে এই যে এখানে কালারগুলো আছে, অসংখ্য কালার। ভিউয়ার্স আপনারা এগুলোর উপরে টাচ করে করে আপনাদের পছন্দ মতো কালার দিবেন। তারপরে এই যে সাইডের এগুলোকে ধরে কালার আপনি কিভাবে দিতেছেন সেভাবে দিবেন। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন কালার আপনি যেভাবে দেন, যেভাবে ঘুরে দেন, যেখানে দেন সেভাবে এইভাবে দিতে পারবেন, আপনার পছন্দ মতো দিবেন। সেটাকে দেওয়ার জন্য আরেকটা ইয়ে করতে হবে আপনাকে ভিউয়ার্স, কালার ইয়ে করার পরে এই যে গোল চিহ্ন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা এরকম গোল হবে। তো ভিউয়ার্স তখন আপনার পছন্দ মতো হয়ে গেলে এরপরে ভিউয়ার্স আপনি এই যে ডান পাশে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এই যে ভিউয়ার্স এই সেভের উপরে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে লেখা সেভ, সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স ভিউয়ার্স এরপরে এই চিহ্নটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ, সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করবেন। তারপরে এই জেপিজির এখানে দিবেন পিএনজি। তারপরে যেই ফটোটা সিলেক্ট করতে চান সেই ফটোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে ওকে লেখা দেখতে পাচ্ছেন, এই ওকে লেখা, তারপরে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিও।